শুরু করছে বেঙ্গল লাইন, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আজকে বেঙ্গল লাইনের যে যে ইস্যুর দিকে আমরা নজর রেখেছি একবার দেখে নেওয়া যাক। বেঙ্গল লাইনের আজ প্রথম ইস্যু Kolkata ফুল বদল প্রাক্তন বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লার। বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু কোচবিহার পূর্ণামের পর এবার ফিরলেন উকিল বর্মন। বেঙ্গল লাইনের তৃতীয় ইস্যু Kolkata চাকরিহারাদের বিক্ষোভ, 6 ঘন্টার বেশি অবরুদ্ধ বিকাশ ভবন। এর পরবর্তী ইস্যু বীরভূম সিউড়ির কুকুরডিতে বিস্ফোরণে উড়ল মাটির বাড়ির চাল। বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু নদিয়া, প্রয়াত তৃণমূল বিধায়ক তাপস কুমার সাহা নাম জড়ায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে। বেঙ্গল লাইনের প্রথম যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, আপনারা জানেন যে ইতিমধ্যে যে জল্পনা ছিল সেই জল্পনা একেবারে বাস্তবে রূপায়িত হলো। আমরা দেখলাম তৃণমূল ভবনে জোড়াফুলে যোগদান করলেন জন বার্লা। আপনারা জানেন যে 2019-এ প্রথম টিকিট পেয়েছিলেন এবং বিজেপি সাংসদ হন জন বার্লা। তারপরে আমরা দেখেছিলাম 2024-এ আপনাদের মনে থাকবে টিকিট পাননি জন বার্লা এবং তারপরেই কিন্তু বেসুরো হতে শুরু করেন জন বার্লা এবং তারপর থেকে কিন্তু তার সঙ্গে দলের একটা দূরত্ব তৈরি হয় এবং বিভিন্ন কর্মসূচিতে অর্থাৎ বিজেপির বিভিন্ন কর্মসূচি থেকে কিন্তু তিনি অনেক কর্মসূচিতেই তাকে দেখা যায় না। কিন্তু তারপরেও আমরা দেখেছিলাম যে মোদির একটি জনসভায় তিনি কিন্তু উপস্থিত হয়েছিলেন। কিন্তু যে দূরত্ব বেড়েছিল তারপর থেকে আমরা দেখলাম যে 2019 আপনাদের জানালাম, এবার 2024 লোকসভা নির্বাচনে সেখানে টিকিট না পেয়ে যেভাবে বেসুরো হতে শুরু করলো জন বার্লা এবং তারপর থেকে একাধিক মন্তব্য, সেই মন্তব্যেতে কিন্তু বারে বারেই অস্বস্তিতে পড়ল দল এবং সেখান থেকেই কিন্তু এই জল্পনা শুরু। এবং আজকে 2025 একেবারে 2 বছর ধরে যে জল্পনা ছিল এবং আমরা দেখেছি পরবর্তীতে মুখ্যমন্ত্রীর একটি সরকারি প্রদান অনুষ্ঠানেও দেখা গিয়েছিল বিজেপির প্রাক্তন সাংসদ জন বার্লাকে। এবার একেবারে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে তৃণমূলে যোগদান করলেন জন বার্লা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এই জল্পনা ছিলই, শেষমেশ একেবারে বলা যেতে পারা গেল যে ফুল বদল করলেন জন বার্লা।
ঠিক যে কথাটা বলছিলে সেই সূত্র ধরে বলি যে জন বার্লার যে বিজেপিতে তার অবস্থান সেটা কিছুটা নড়বড়ে, এমনটা কিন্তু অনুমান করাই হয়েছিল। কারণ যখন দেখা গেল গত লোকসভা নির্বাচনের সময় তাকে টিকিট দিল না বিজেপি, তারপর থেকে তিনি দল বিরোধী মন্তব্য যেমন করছিলেন তেমনই কিন্তু রাজ্যের শাসক দলের হয়ে কিন্তু বেশ কিছু মন্তব্য করেছিলেন যা তাকে বেশ কিছুটা অস্বস্তিতে ফেলেছিল। তারপরেই দেখা যায় এমনকি কিছুদিন আগেও, বেশ কয়েক মাস আগে তোমার মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সরকারি অনুষ্ঠানে জন বার্লার উপস্থিত ছিলেন, সেখান থেকে কিন্তু জল্পনাটা আরও জোরালো হয়েছিল। এবং সরাসরি কিন্তু আজকে দেখা গেল যে আজকে জন বার্লা তৃণমূল ভবনে একেবারে সরাসরি তৃণমূল কংগ্রেসের সভাপতি, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, অন্যদিকে অরূপ বিশ্বাস এবং সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের উপস্থিতিতে একেবারে নিজের দলবদল করলেন।
হুম
অর্থাৎ বিজেপি থেকে সরাসরি কিন্তু তিনি তৃণমূলে যোগদান করলেন এবং সেখানে যোগদান করতে গিয়ে বিজেপি ছাড়ার প্রসঙ্গ যেটা তিনি বললেন বা বিজেপি কেন ছাড়লেন সেই মন্তব্য করতে গিয়ে কিন্তু সরাসরি তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম আনলেন এবং তিনি সরাসরি
হুম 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 প্রিয়াঙ্কা, সেখানেই প্রশ্ন আমার যে তিনি এমন একটা ভাব দেখালেন যেখানে কেন্দ্রীয় নেতৃত্বের থেকেও রাজ্য নেতৃত্বের ওপর অসন্তুষ্ট হয়েই তিনি মূলত দল ছাড়লেন এবং তুমি যেটা বলছিলে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন এবং তিনি বললেন যে তাকে উন্নয়নমূলক কাজ করতে দেননি শুভেন্দু অধিকারী, তাকে বাধা দিয়েছেন এবং সেই জন্যই তার দল ছাড়া।
একেবারে শুধু তাই নয়, একটি প্রজেক্টের কথাও তিনি বলেন যে একটা হাসপাতাল তৈরি করার কথা হয়েছিল, সেখানে সমস্ত কিছুটা ঠিক হয়ে গেছিল, 100% কেন্দ্রীয় ফান্ড ছিল, সেক্ষেত্রে রেলের সাথে কথা হয়েছিল, কিন্তু তারপরেও শুভেন্দু অধিকারীর হস্তক্ষেপে সেই প্রকল্প হতে দেওয়া হয়নি, এমনটা কিন্তু গুরুতর অভিযোগ তোলেন তিনি। দীর্ঘদিন ধরে তুমি জানো চা বাগানের যে আন্দোলন, চা বলয়ের যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে কিন্তু এই আদিবাসী নেতা জড়িত এবং জুড়ে ছিলেন এবং সেখানে কিন্তু দীর্ঘদিন ধরে তিনি আন্দোলন করছিলেন এবং এবার বলা যেতে পারে তার এই ফুল বদলের পর কিন্তু তৃণমূল কংগ্রেসের চা বলয়ের উপর সংগঠন আরও জোরালো হতে পারে, এমনটাই কিন্তু মনে করছে বিশেষজ্ঞরা।
হুম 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 ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের সঙ্গে। আজকে তৃণমূলে যোগদান করে একেবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন জন বার্লা, কি বলেছেন একবার নজর রাখবো।
वर्तमान विरोधी दल नेता आप लोग सब जानते हैं, उन्होंने जिस प्रकार से रोका हमारा डेवलपमेंट, मंत्री होते हुए जनता ने मुझे आशीर्वाद दिया था कि जनता का सेवा करने, जनता के लिए काम करने के लिए, अपना क्षेत्र का काम करने के लिए, लेकिन मुझे अपना ही पार्टी के लोग, वर्तमान पश्चिम बंगाल का विरोधी नेता शुभेंदु अधिकारी ने मुझे इतना बड़ा हॉस्पिटल बन रहा है, 100% फंड, ये ऐसा नहीं कि स्टेट का शेयर 40-60 नहीं है, 100% फंड लेके हमने रेलवे में जस्ट रेलवे ने सब बातचीत करके जमीन भी चिन्हित कर दिया था, बस हमें MU sign करना था। लेकिन यहाँ से हमारा मिनिस्ट्री में फोन गया और मुझे रोका गया। इस प्रकार से अगर डेवलपमेंट काम को अगर रोका जाए तो कौन ऐसे पार्टी करेगा? जनता का सेवा के लिए जनता ने मुझे चुन के भेजा था काम करने के लिए, और काम करने नहीं देता तो फिर मैं क्यों करूँ ऐसा पार्टी जहां मुझे बाधा देता। आज तो मैं धन्यवाद देना चाहता हूँ मुख्यमंत्री को, दीदी को मैं धन्यवाद देना चाहता हूँ। कम से कम 5 डेसिमल कम से कम हमें जमीन तो मिला चाय बागान में, जहां डबल इंजन सरकार है, 8 लाख वर्कर है, यहाँ तो 4 लाख वर्कर है। ये सारा इतना सारा, और ये ट्राइबल के ऊपर कल का दिन में हमें लगता है, हम देख रहे हैं कि संविधान के साथ खिलवाड़ किया जाए। कल से हमारा ट्राइबल का स्टेटस है, ट्राइबल का जो भी पावना है वो कल के हमारे हाथ से भी छीना जाएगा। दीदी हमारे लिए दुआरे सरकार घर घर पे हमारा योजना को प्रचार कर रहा है, लक्ष्मी भंडार मिल रहा है, इससे हमारा काफी चाय बागान के मजदूर के लिए काफी सहयोग मिल रहा है। अगर ये बहुत सारा बागान बंद हो जाता है तो ये कम से कम कुछ तो कुछ हद तक तो हम, हाँ, आने वाला दिन दीदी से बात करेंगे। हमारा चाय बागान का बहुत सारा मुद्दा है, उसको लेके हम काम करें। मैं दीदी से बैठूंगा और चाय श्रमिक के लिए बात करूंगा। एक तीर एक कमान, आदिवासी एक समान, इसका मतलब सबको लेके चलना। दीदी सबको लेके चल रही है, सब धर्म को लेकर, सब जात पात को लेके चल रही है, सभी के लिए।
চা বলয়ে জন বার্লার একটা বড় জনসংযোগ রয়েছে, সেটাকেই তুরুপের তাস বানিয়েছে তৃণমূল কংগ্রেস, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলও। এবং জন বার্লার এই যোগদানে চা বাগান সংগঠন আরও শক্তিশালী হবে বলেই মনে করছে তারা। ঠিক কি সমীকরণ হতে চলেছে, কি দাঁড়াবে এবার সমীকরণ চা বাগানে, আমরা কথা বলবো এই বিষয়ে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, তাহলে চা বাগানের রাজনৈতিক সমীকরণ ঠিক কি দাঁড়াতে চলেছে?
দেখো সানন্দা, চা বাগানে যে রাজনৈতিক সমীকরণটা তা পুরোটাই নির্ভর করছে কিন্তু জন বার্লার উপরে। কারণ যেটা দেখা গেছে বিগত লোকসভা নির্বাচনে 2019-এ যে লোকসভা নির্বাচন ছিল, যেখানে বিজেপির তরফ থেকে কিন্তু দাঁড়িয়েছিলেন জন বার্লা এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে, এবং যার ফলে কিন্তু বিজেপি প্রায় তৃণমূলের হাত থেকে প্রায় 2.5 লক্ষর ব্যবধানের বেশি ভোটে কিন্তু এই আসনটি জয়লাভ করেছিল। এবং তার পরবর্তীতে যে 2024-এর লোকসভা নির্বাচন, যেখানে জন বার্লা রানিং এমপি থাকা সত্ত্বেও, একটা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থাকা সত্ত্বেও তাকে টিকিট দেয়নি বিজেপি। তার পরিবর্তে মনোজ টিগ্গাকে এখান থেকে আলিপুরদুয়ার লোকসভা আসন থেকে কিন্তু টিকিট দেওয়া হয়েছিল এবং বিজেপি এই আসনটি জিতলেও কিন্তু সেই মার্জিন, যেখানে 2.5 লক্ষেরও বেশি মার্জিনে 2019-এ বিজেপি জিতেছিল, তা কিন্তু কার্যত প্রায় 70,000-এর কাছাকাছিতে নেমে যায়।
হুম
এবং এটা পরিষ্কারই বোঝা যাচ্ছে যে জন বার্লা একটা বড় ফ্যাক্টর এই উত্তরবঙ্গের যে কটি লোকসভা কেন্দ্র রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, এই লোকসভা কেন্দ্রগুলি কিন্তু যেটা জনসমীক্ষায় দেখা গেছে 65% ভোটার রয়েছে যারা চা বাগানের বাসিন্দা এবং চা বাগানের ট্রেড ইউনিয়ন এবং আদিবাসী সম্প্রদায়ের ভোটের উপরে কিন্তু জন বার্লার একটা প্রভাব কিন্তু বরাবরই ছিল এবং আজও আছে।
হুম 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 হুম
এবং তৃণমূলের যে আলিপুরদুয়ার জেলা স্তরের নেতৃত্ব রয়েছে তারা মনে করছেন যে আলিপুরদুয়ারে যেটা সতত বিজেপির ঘাঁটি বলে পরিচিত, যে বিগত লোকসভা নির্বাচনে যেখানে 5টি আসন আলিপুরদুয়ার জেলার এবং জলপাইগুড়ির বেশ কয়েকটি আসন কিন্তু বিজেপি জয়লাভ করেছিল এবং আগামীতে 2026-এর নির্বাচন রয়েছে, এই 26-এর নির্বাচনের আগে জন বার্লার এভাবে দল পরিবর্তন করে তৃণমূলে যোগদান, এই যোগদান কিন্তু
হুম হুম হ্যাঁ, কি সমীকরণ হতে চলেছে? কারণ বছর ঘুরলেই নির্বাচন এবং তার আগে জন বার্লার এই যোগদান কতটা প্রভাব ফেলবে চা বাগানের এই রাজনৈতিক সমীকরণ, তাতে কতটা প্রভাব ফেলবে, কি সমীকরণ হতে চলেছে, আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ স্বপ্নাশিস তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। শমীক ভট্টাচার্যের প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
এখন উনি যেখানেই থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। আর বিধানসভায় যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন বিজেপির বিরুদ্ধে, তাহলে আমরা তাকে আনন্দে রাখবার জন্য বিশ্রাম পাঠিয়ে দেব। উনি তো বিধায়ক নন, উনি সাংসদ ছিলেন, কেন্দ্রের মন্ত্রী ছিলেন। ওনার পারফরমেন্স পশ্চিমবঙ্গের মানুষ এবং উত্তরবঙ্গের মানুষ, চা বাগানের মানুষ দেখেছেন। তো বিরোধী দলনেতার সঙ্গে ওনার সম্পর্কটা কোথায় হলো? বিরোধী দলনেতা উনি কাকে দাবিয়ে রেখেছেন? উনি যদি বিধায়ক হতেন তাও নয় বোঝা যেত হয়তো উনি কিছু উপস্থাপন করতে চেয়েছেন, শুভেন্দু অধিকারী বাধা দিয়েছেন। কিন্তু দূর দূর পর্যন্ত শুভেন্দু অধিকারীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আসলে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অন্তঃসারশূন্য অবস্থা এবং রাজনৈতিক দীনতা এই শুভেন্দু অধিকারীকে বারবার আক্রমণ করে তারা নিজেরাই প্রকাশ করছে।
পরবর্তীতে আমরা বিরতির পর যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, 29 দিন পর বাড়ি ফিরলেন শীতলকুচির বাসিন্দা উকিল বর্মন।
এই ইস্যু নিয়ে আমরা ফিরবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন। এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, বেঙ্গল লাইনে 29 দিন পর বাড়ি ফিরলেন শীতলকুচির কৃষক। আপনারা জানেন যে পাকিস্তান থেকে মুক্তি পেয়েছেন পূর্ণম কুমার সাউ এবং সেই দিনে একেবারে দেখা গেল যে উকিল বর্মন তিনিও কিন্তু ঘরে ফিরলেন, তিনিও মুক্তি পেলেন। প্রায় এক মাসের মাথায় মুক্তি দেওয়া হলো এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই গত 16ই এপ্রিল এই ঘটনা ঘটেছিল, অপহরণের ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, স্বাভাবিকভাবেই খুশির হাওয়া পরিবারে, কিন্তু সাফল্য তুমি কার এরম একটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই দড়ি টানাটানি শুরু হয়ে গিয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ঘর শত্রু বিভীষণ, ঘরের কেউই শত্রু তো আছে এই ঘটনায়।
দেখো, যেটা হচ্ছে এই যে উকিল বর্মন, এই উকিল বর্মনকে কিন্তু গত 16ই এপ্রিল Bangladesh এর বেশ কয়েকজন দুষ্কৃতী তাকে তুলে নিয়ে যায় এবং অবশেষে কিন্তু 29 দিন পর সে আবার তার নিজের বাড়িতে ফিরতে পেরেছে। এবং আজকে সকালে কিন্তু তিনি যেটা জানিয়েছেন যে তিনি দেশে ফিরতে পেয়ে কিন্তু খুশি হয়েছেন, পরিবারের লোকজন খুশি হয়েছে। তবে তার মধ্যে কিন্তু একটা আতঙ্কের ছাপ রয়েছে, কারণ এই যে ভারত Bangladesh সীমান্তের কাঁটাতারের ওপারে 0 পয়েন্টে যে চাষের জমি, সেই চাষের জমির উপর নির্ভর করে কিন্তু তাদের সংসার চলে এবং এই অবস্থায় আবার চাষের জমিতে কি করে চাষ করতে যাবে এবং যেটা তার যেটা দেওয়া অতিরিক্ত অভিজ্ঞতা Bangladesh এর জেলে থাকার পরে তিনি কিন্তু বলছেন যে তিনি আর চাষ করবেন না, অর্থাৎ এই যে আবার যদি চাষ করতে যায়, আবার যদি দুষ্কৃতীরা তুলে নিয়ে যায়, সেই জায়গা থেকে কিন্তু একটা আতঙ্কের বিষয় কাজ করছে। এবং আজকে কিন্তু সেই আতঙ্কের থেকে কিন্তু তারা যেটা জানান যে বিএসএফ বা কেন্দ্রীয় সরকার যদি যেই জমি অধিগ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু তাদের অনেকটাই সুবিধা হবে। তবে তোমাকে জানিয়ে রাখি, এই যে উকিল বর্মন, সেই উকিল বর্মন আজকে ফেরার পরের থেকে কিন্তু কুচবিহার জেলায় কিন্তু রাজনীতির মধ্যে কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখা গেল যে তৃণমূল এবং বিজেপি, এই যে উকিল বর্মন নিজের বাড়িতে ফিরলো তা নিয়ে কিন্তু কারা এই ক্রেডিট নেবে তা নিয়ে কিন্তু রীতিমতো ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়।
একদমই।
একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকাল এবং গতকাল রাত এবং আজকে সকালে তৃণমূলের নেতারা উকিল বর্মনের বাড়িতে যায়, তার সঙ্গে দেখা করে, এবং আজকে বিজেপির পক্ষ থেকে যখন বিজেপির বিধায়কদের একটা প্রতিনিধি দল সেখানে যায় তার উকিল বর্মনের সঙ্গে দেখা করতে, সেই সময় কিন্তু দেখা যায় যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু রীতিমতো তাদেরকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং তাদের বাধা দেওয়ার চেষ্টা হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র
হীরক তুমি সঙ্গে থাকো, আমরা এই খবরেই ফিরবো, একটা বিরতির পর, সঙ্গে থাকুন। বেঙ্গল লাইনে এবার যে ইস্যুর দিকে নজর রাখবো, আপনাদের বিরতির আগেই যে প্রসঙ্গ আমরা তুলছিলাম যে প্রায় এক মাসের মাথায় মুক্তি পেলেন শীতলকুচির কৃষক উকিল বর্মন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, তুমি যে প্রসঙ্গ উত্থাপন করেছিলে।
দেখো, যেটা হচ্ছে এই যে আজকের যে উকিল বর্মন সেই যে বাড়ি ফিরল, সেই বাড়ি ফেরার পর থেকেই কিন্তু দেখা যায় যে একদিকে যেমন পরিবারের লোকজন খুশি রয়েছে, পরিবারের পক্ষ থেকে যেমন তারা আজকের এই দিনে কিন্তু তারা মানে হয়তো আশাই করেনি আজকে ফিরতে পারবেন, সেই জায়গা থেকে যখন উল্লাসিত পরিবারের সদস্যরা, সেই সময় কিন্তু দেখা যাচ্ছে কুচবিহারের যে জেলার যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে কিন্তু একটা অভিনব একটা জিনিস দেখা গেল যে কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একদিকে যেমন সেই অখিল বর্মনের বাড়িতে গিয়ে সেই তাদের সঙ্গে দেখা করছে, এবং বিজেপির পক্ষ থেকে যখন তার বাড়িতে যাওয়ার চেষ্টা করে বিজেপির শঙ্কর ঘোষ সহ বিজেপির বিধায়করা তখন তার বাড়িতে যায়, সেই সময় কিন্তু দেখা যায় যে বিধায়করা সেখানে গেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু তাদের বাধা দেওয়া হয় এবং গো ব্যাক স্লোগান দেওয়া হয়।
হুম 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 হুম
এবং এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো কিন্তু একটা উত্তেজনার পরিবেশ তৈরি হয়। এবং অবশেষে যদিও সেই শঙ্কর ঘোষ এবং কুচবিহার জেলার যা বিজেপির বিধায়ক রয়েছে তারা কিন্তু সেই শঙ্কর ঘোষের বাড়িতে যায়, সেখানে তার দেখা না পেলেও পরবর্তীতে কিন্তু যেহেতু আজকে উকিল যে বর্মন রয়েছে যে Bangladesh থেকে ফিরেছে, যেহেতু তার অপহরণের একটি মামলা রুজু হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু আদালতে তাকে পেশ করা হয়েছিল এবং অবশেষে কিন্তু আদালতে গিয়ে কিন্তু সেই উকিল বর্মনের সঙ্গে দেখা করেন।
হুম একদমই হীরক, অর্থাৎ কৃতিত্ব নিয়ে ফের দড়ি টানাটানি বিজেপি এবং তৃণমূলের মধ্যে। আপাতত ধন্যবাদ হীরক তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি হীরক রায়। শঙ্কর ঘোষ এই প্রসঙ্গে কি বলেছেন শোনাবো আপনাদের।
ক্রেডিট নেওয়ার বিষয় না। আপনারা কি চেয়েছেন বা আমরা সবাই যেটা চেয়েছি সেটা হচ্ছে উনি সুস্থভাবে ফিরে এসেছেন। সুস্থভাবে ফিরবার যে রাস্তা বা পথ, সেই পথ দেশে এই মুহূর্তে যে সরকার আছে তারা করেছে, কারণ এই কাজটা তাদের, তারাই এটা করেছে। ফলে দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী, তাদের উপরেই বিষয়টা বর্তায়। এটা তো কোনো ব্যক্তিগতভাবে কোনো বিষয় নিয়ে, সাফল্য নিয়ে লাফালাফি করা হচ্ছে না, এখন এটা রাজ্যেরও বিষয় নয়।
রাজ্যেরও বিষয় নয়।
আর সব থেকে বড় কথা দেখুন, দাবি তো অনেকেই কেউ করতে পারে, কেউ বলতেই পারেন যে ভূমিকা সিং এর সাথে তিনি ফাইটার প্লেন চালিয়েছে, কেউ বলতে পারে কর্নেল সোফিয়ার সাথে গিয়ে তিনি অপারেশন সিন্দুরে অংশগ্রহণ করেছেন। দাবি যে যার মতন করতে পারেন, আমরা কোনো দাবি করতে চাই না। আমরা দেশের সরকারকে ধন্যবাদ জানাতে চাই, বিএসএফ কে ধন্যবাদ জানাতে চাই, এমনকি আর যারা যারা প্রচেষ্টা নিয়েছে, যারা যারা ক্লেম করছেন, সবাইকে ধন্যবাদ।
বেঙ্গল লাইনে এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, সাঁইথিয়ার পর এবার সিউড়ি। জানা যাচ্ছে যে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, একেবারে টিনের বাড়ির চাল উড়ে গিয়েছে। ঠিক কি হয়েছে বিষয়টা আমরা জানবো বিস্তারিতভাবে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, বারবার এরকম বিস্ফোরণ এবং সাঁইথিয়াতেও দেখা গেছে, কিন্তু কিভাবে এই ঘটনা, কে বা কারা বিস্ফোরণ ঘটালো এ নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। বোমা নাকি অন্য কিছু তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়ে যাচ্ছে।
হ্যাঁ সানন্দ, দেখো বীরভূমে এমনিতেই দীর্ঘদিন ধরে বোমার একটা মজুদ রয়েছে বিভিন্ন জায়গাতে, পুলিশ রিকভারিও করেছে বিভিন্ন সময়ে। আবার নতুন করে এই কুকুরডি গ্রামের সিউড়ি লাগোয়া গ্রামে এই বোমা বিস্ফোরণের ঘটনায় একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে প্রশাসনিক স্তরে। সকাল থেকে প্রচুর পরিমাণে পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে এবং মুর্তজা নামে এক ব্যক্তির বাড়িতে এই বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণের মাত্রা এতটাই তীব্র ছিল যার ফলে তার বাড়ির ছাদের অংশ উড়ে যায়, যদিও তার মাটির বাড়ি হলেও টিনের ছাউনি ছিল।
সমস্তটাই উড়ে যায়। কিন্তু এই বোমা এখানে কে মজুত করলো, তিনি রেখেছিলেন না কেউ রেখেছে, এটা এখন বড় প্রশ্ন চিহ্ন। যদিও স্থানীয় মানুষজন জানাচ্ছেন মুক্ত জায়গা পাওয়া যাচ্ছে না, পুলিশ তাকে খোঁজে তল্লাশি চালাচ্ছে, তিনি ভয়ে এখান থেকে পালিয়েও গেছেন। কিন্তু সেখানে কেউ থাকতেন না বলে ওই বাড়িতে পরিত্যক্ত বাড়ি, যেখানে বাড়ির অংশ ভেঙে গেছে, কোনো হতাহতের খবর না থাকলেও এই ধরনের বিস্ফোরণেই মানুষজনের মধ্যে একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে যে বোমাগুলি এলো কোথা থেকে। প্রচুর পরিমাণে বোমা একসঙ্গে ফেটে গেলে যেভাবে বিস্ফোরণ হয় ঠিক সেভাবেই হয়েছে।
এত বোমা আসছে কোথা থেকে, পরের পর বিস্ফোরণের ঘটনা ঘটছে, সেখানেই কিন্তু প্রশ্ন উঠছে বারবার। আপাতত ধন্যবাদ সুজিত তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। প্রায় 7 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো অবরুদ্ধ বিকাশ ভবন। আমরা এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। যে ছবিতে আমরা এবার নজর রাখবো, আপনারা জানেন যে সকাল থেকেই আপনারা দেখেছেন যে বিকাশ ভবন চত্বরে তুমুল উত্তেজনা তৈরি হয়। 7 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো অবরুদ্ধ বিকাশ ভবন চত্বর। চাকরিহারাদের বিক্ষোভ 7 ঘন্টার বেশি সময় হয়ে গিয়েছে, পার হয়ে গিয়েছে, এখনো অবরুদ্ধ বিকাশ ভবন। হারানো চাকরি ফিরে পাওয়ার দাবিতে এসেছিলেন চাকরিহারাদের একাংশ এবং তারপর তাদের রীতিমতো মার খেতে হলো এবং তার সামনে দাঁড়িয়ে রইলেন, আমরা দেখেছি তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। পুলিশের সামনেই তার দাদাগিরির ছবি উঠে এলো। সকাল থেকে সেই ছবি আমরা দেখেছি। উত্তেজনার সূত্রপাত সব্যসাচী দত্তকে নিয়েই। বিকাশ ভবনের সামনে তখন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ, তাদের দাবি যে তাদের স্বপদে সসম্মানে ফিরে দিতে হবে, তারা পরীক্ষা দেবে না, বারবার কেন তাদের যোগ্যতার পরীক্ষা দিতে হবে, এই দাবিতেই চলছিল আন্দোলন। এবার সেই সময়ই হাজির হন বিধানসভা পুরসভার চেয়ারম্যান, বিজেপি ছেড়ে তৃণমূলে আসা সব্যসাচী দত্ত। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, যে পরিস্থিতি আমরা দেখলাম যে একেবারে হারানো চাকরি ফিরে পাওয়ার দাবিতে আন্দোলনে এসে গুন্ডাদের হাতে মার খেতে হলো চাকরিহারাদের, মাটিতে ফেলে লাথি, টানা হেঁচড়া এবং সেখানে দাঁড়িয়ে রইলেন সব্যসাচী দত্ত।
একদমই সানন্দা, তোমাকে জানাবো 7 তারিখ থেকে এই চাকরিহারারা শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের যে মেন গেট, সামনে গেট, সেইখানে বসেছিলেন। কিন্তু আজকে নতুন তারা কর্মসূচি করেছেন, যেহেতু পেছনে যে 3 নম্বর গেট সেই বিকাশ ভবনের, সেইখানে তারা 12টা থেকে বসবেন এবং ঠিক 12টা থেকে তারা বসেছিলেন এবং 1 ঘন্টা সময় দিয়েছিলেন চাকরিহারারা কি শিক্ষা দপ্তর থেকে একজন আধিকারিক তাদের সাথে দেখা করবেন, নালে তারা বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করবেন। এবং যখন 1টা বাজে তার মধ্যিখানে পুলিশের একাধিকবার চাকরিহারাদের ধস্তাধস্তি হয়, পুলিশও এক রকমের ব্যারিকেড করে দেওয়া হয় এবং ব্যারিকেড ভেঙে বেশ কিছু চাকরিহারারা তারা বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করেন এবং তারা লবিতে বসে যান। এর পাশাপাশি যখন 3 নম্বর গেটের কথা আসে তখন 1টা বাজে দুপুরবেলা, তখনই সব্যসাচী দত্ত হঠাৎ করে তিনি নিজের গাড়ি করে চলে আসেন পেছনের গেটে 3 নম্বর, যেখানে চাকরিহারারা অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন।
হুম হুম
ঠিক সেই সময় জোর জবরদস্তি তিনি ভেতরে প্রবেশ করেন এবং যখন গেট বন্ধ থাকে তাও পুলিশের সাথে কথা বলে তিনি ভেতরের চেষ্টা করেন।
হুম
তারপরেই পুলিশ তাকে জানান কি এখানে ভেতরে ঢুকতে পারবেন না, বিকাশ ভবনের ভেতরে তিনি নিজস্ব পার্সোনাল কাজে এসেছিলেন কিন্তু সেই কাজ করতে পারবেন না। পুলিশের তরফ থেকে এরকমই এইভাবেই জানানো হয়েছিল সব্যসাচী দত্ত।
হুম
কিন্তু তিনি সেই সময় বেরোচ্ছিলেন বাইরে, তখন যারা চাকরিহারারা শিক্ষক শিক্ষিকারা তখন চোর চোর বলে স্লোগান তোলেন এবং এই সব্যসাচী দত্তকে দেখে, যিনি হচ্ছেন বিধাননগর পৌরসভার চেয়ারম্যান এবং তৃণমূল নেতা, তখন তাকে চোর চোর স্লোগান দেখা হয় একাধিকবার।
হুম হুম
সব্যসাচী দত্ত তিনি তেড়ে যান শিক্ষক শিক্ষিকার ওপরে, তারা শিক্ষক শিক্ষিকারাও তেড়ে আসেন। কিন্তু শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য হচ্ছে কি তিনি ইতিমধ্যে যিনি তৎকালীন সরকারে আছেন, তৃণমূল সরকার আছে, তাদের কাছে তিনি তাদের বার্তা নিয়ে যান এবং মুখ্যমন্ত্রীর কাছে নিজের বার্তা নিয়ে যান।
হুম হুম
তবে যারা চাকরি হারিয়েছেন যদি সরকার চায় তারা চাকরি ফেরত পাবেন, এই বার্তা দিতেই সব্যসাচী দত্তর কাছে তারা গেছিলেন, এমনটাই চাকরিহারাদের বক্তব্য।
হুম হুম
কিন্তু সব্যসাচীকে অর্থাৎ সব্যসাচী দত্তকে পুলিশের যে ফোর্সের মাধ্যমে এই যেখানে বিক্ষোভ চলছিল সেই 3 নম্বর গেট থেকে বাইরে নিয়ে আসা হয়, মেন রোডে নিয়ে আসা হয়।
হুম হুম
যখন সব্যসাচী দত্ত নিজের গাড়িতে বসছিলেন তখনই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সব্যসাচীর গাড়ি যে সামনে যে রাস্তা সেখানে তারা ঘুমিয়ে যান। এরপরে সব্যসাচী দত্ত একাধিক জনকে ফোন করেন, তার যে 31 নম্বর ওয়ার্ড অর্থাৎ এই বিকাশ ভবন যে চত্বর, তিনি 31 নম্বর ওয়ার্ডের মধ্যে আসে, যেখানকার কাউন্সিলর হচ্ছে সব্যসাচী দত্ত।
হুম
তখন এই সব্যসাচী দত্তর নিজের দলবলকে ডেকে নিয়ে আসেন এবং দলবল যখন আসেন তখন বেশ কিছু সময় 5 থেকে 3 মিনিট তারা সময় নেন। তারপরে তড়িঘড়ি যারা অবস্থান বিক্ষোভ করছিলেন বা সব্যসাচী দত্তর গাড়ির সামনে যারা বসেছিলেন শিক্ষক শিক্ষিকারা, তাদেরকে হেলমেট থেকে বা লাঠি দিয়ে পা দিয়ে মারধর করা হয় শিক্ষক শিক্ষিকা, এমনটাই ছবি উঠে আসে। এবং সব্যসাচী সেই সময় উপস্থিত ছিলেন, সেই সময় যখন তার অনুগামীরা অর্থাৎ সব্যসাচী অনুগামীরা যখন মারধর করছিলেন শিক্ষক শিক্ষিকাদের, অর্থাৎ যারা ধর্ণা দিচ্ছিলেন গত 7 দিন ধরে, এই যে মারধরের ছবি, সমস্ত ছবি ক্যামেরাবন্দি হয় এবং তারপরে পুলিশের যে ভূমিকা, যেটা প্রশ্ন উঠছে, পুলিশের ভূমিকা কোথাও দেখা যায়নি।
সন্তোষ, পুলিশের ভূমিকা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে, সকাল থেকে আমরা সেই ছবি দেখিয়েছি, কিন্তু প্রশ্ন উঠছে যে চাকরি দুর্নীতিতে একাধিক তৃণমূল নেতা নেত্রীর নাম জড়িয়েছে।
কেন আইপিএস র্যাঙ্কের
এবার আমরা আজকেও দেখলাম যে চাকরি চাইতে এসে যে মার খেতে হলো এই চাকরিহারা শিক্ষকদের একাংশকে, সেটাও সেই তৃণমূল নেতাই কাঠগড়ায় দাঁড়ালেন এবং তার অনুগামীরাই কাঠগড়ায় দাঁড়ালেন। অর্থাৎ বাংলায় একটা প্রবাদ আছে যে সেক্ষেত্রে ভাত দেওয়ার মুরদ নেই, সেদিকে কিল মারার গোসাই। এই প্রবাদই তাহলে সত্যি হলো। এবং ইতিমধ্যেই তুমি জানবে যে সজল ঘোষ এবং কৌস্তভ বাগচিরা তারা এসেছিলেন, তাদেরকেও কিন্তু বাধা দেওয়া হয়।
নতুন করে মার খাননি, এর আগে Kolkata পুলিশের হাতে তারা মার খেয়েছেন। দ্বিতীয়বার সব্যসাচী হাতের অর্থাৎ অনুগামীরা তার হাতে মার খেতে হয়েছে তাদের, অর্থাৎ গুন্ডারা এবার মারধর করেছেন শিক্ষক শিক্ষিকাদেরকে মাটিতে ফেলে। পাশাপাশি তোমাকে সব্যসাচী যখন এই ঘটনা যখন ঘটছিল, প্রায় 1.5-2 ঘন্টার ঘটনা ছিল, দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত, যেখানে সব্যসাচী দাঁড়িয়ে তিনি বলেছেন কি যদি তার ওয়ার্ডে এইভাবে রাস্তা ব্লক করে দেওয়া হয় তাহলে সে
একদমই, আমার ওয়ার্ডে আমার গাড়ি আটকালে কেউ আদর করবে না। আপাতত ধন্যবাদ সন্তোষ তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে। যে ছবি আপনাদের তুলে ধরছি আমরা, এখনো অবরুদ্ধ হয়ে রয়েছে বিকাশ ভবন এবং কৌস্তভ বাগচী, সজল ঘোষরা তারা আসেন, তাদেরকেও বাধা দেওয়া হয়।
লজ্জা করা, লজ্জা করে। সকালে হ্যাঁ ফেসবুকে আর youtube এ ধুতি পরে হ্যাঁ ওই এর মতন গোপাল ভাঁড়ের মতন দেখি, তারা যদি ল অ্যান্ড অর্ডার সামলাতে আসে, যাদের সামলানোর দরকার ছিল তাদের সামলাতে পারিনি, মানে একদম প্রোঅ্যাক্টিভ টু আস অনলি। যারা আমরা সাধারণ মানুষ, হতে পারে আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি, আমিও একজন জনপ্রতিনিধি, ও একজন হাইকোর্টের লয়ার, তাদেরকে যদি এইভাবে আটকে দেয়, আমরা দল বল সঙ্গী সামন্তন লোকজন ডেকে আনিনি।
আপনারা তো কথা বলতে যেতে চাইছিলেন।
হ্যাঁ নিশ্চয়ই আন্দোলনকে সমর্থন জানাতে, এবং আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, সম্ভবত আপনার সাথেও ঘটেছে।
পেহেলগাঁও কাণ্ডের পর চিরুনি তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী, এখনো জঙ্গি দমন অভিযান চলছে এবং ইতিমধ্যেই কিন্তু 3 জঙ্গি জৈশ নিহত হয়েছে। অব্যাহত ভারতের জঙ্গি দমন অভিযান। ত্রালে গুলির লড়াইয়ে খতম 3 জৈশ জঙ্গি। আরো বেশ কয়েকজন লুকিয়ে থাকার আশঙ্কা, জঙ্গিদের খোঁজে তল্লাশি যৌথ বাহিনীর। ড্রোন ক্যামেরায় ধরা পড়েছে জঙ্গির ছবি, দেখতে পাচ্ছেন সেই ছবি, ধরা পড়ল জঙ্গিদের ছবি। নিহত 3 জৈশ জঙ্গি পুলওয়ামার ত্রালে গুলির লড়াইয়ে নিরাপত্তা বাহিনীরা তল্লাশিতে গেলে গুলি ছোড়ে জঙ্গিরা এবং তারপরেই গুলির লড়াইয়ে নিহত হয় 3 জৈশ জঙ্গি, ধরা পড়ল তাদের ছবি। প্রয়াত হলেন তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস কুমার সাহা। Kolkata র একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আপনারা জানেন যে এর আগেই কিন্তু চাকরি দুর্নীতি কাণ্ডে তার নাম জড়ায়, তার বিরুদ্ধে সিবিআই তদন্ত চলে। সিবিআই আধিকারিকরা দীর্ঘ সময় ধরে তার বাড়িতে তল্লাশি চালায়, জিজ্ঞাসাবাদ করে, এরপরে চার্জশিটেও তার নাম ওঠে। তার আগেই বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হলে চিকিৎসাধীন থাকাকালীনই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তৃণমূল বিধায়ক তাপস কুমার সাহা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, চাকরি দুর্নীতি কাণ্ডে নাম জড়িয়েছিল তাপস কুমার সাহার, কিন্তু তার বিরুদ্ধে মামলাও শুরু হবে এরকমই একটা চার্জশিট জমা পড়েছিল ইতিমধ্যেই, কিন্তু তার আগেই তার প্রয়াণ।
হ্যাঁ দেখো, একদমই একটা বিষয়, সেটা হচ্ছে যে আজকেই প্রয়াত হয়েছেন তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা। মূলত যেটা আমরা জানি যে এই তাপস সাহা তেহট্টের বিধায়কের বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ, এবং শুধু যে শিক্ষক শিক্ষিকা তা নয়, দমকল থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য সরকারি দপ্তর এবং বিভিন্ন লাইসেন্স করিয়ে দেওয়া এমনটাও কিন্তু অভিযোগ ছিল। লাইসেন্স অর্থাৎ বিভিন্ন যে ব্যবসা সংক্রান্ত লাইসেন্স, সেই নিয়ে কিন্তু তিনি টাকা নিয়েছেন এমনটা কিন্তু অভিযোগ। এবং তারপরে কিন্তু তার প্রথমে এসিবি অর্থাৎ রাজ্য দুর্নীতি দমন শাখা সেটা তদন্ত করছিল, কিন্তু সেই তদন্ত তারা কিছু করেনি। তারপরে হাইকোর্টে মামলা যায়, হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়, সিবিআই তার বাড়িতে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে, সারা রাত ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে, বেশ কিছু নথি, তার মোবাইল নিয়ে যায় এবং তারপরে আবার তাকে নিজাম প্যালেসে ডাকা হয়, সেখানেও তিনি হাজিরা দেন, বিভিন্ন তার যে বয়ান সেগুলো রেকর্ড করা হয়। এরপরে এর বেশ কয়েকদিন আগে কিন্তু আমরা শুনেছিলাম যে কয়েকজন বিক্ষোভকারী যারা টাকা দিয়েছিল, চাকরি দেবেন বলে তাদের থেকে টাকা নিয়েছিলেন, তারা কিন্তু তার বাড়ি ঘিরে বিক্ষোভ দেখায়। যদিও সেই সময় সংবাদ মাধ্যম সেভাবে কেউ প্রবেশ করতে পারেনি।
একদমই,
তবে এই নিয়ে একটা তিনি কিন্তু চিন্তায় ছিলেন, একটা সেই হঠাৎ কিন্তু তার কিন্তু ব্রেন স্ট্রোক হয় এবং গত কালকেই ব্রেন স্ট্রোক হয়। তারপর প্রথমে তেহট্ট, তারপরে Kolkata র।
একেবারেই সুমন, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। বেঙ্গল লাইন এখন এ পর্যন্তই। এরপরেই দেখুন নিউজ এক্সপ্রেস এবং তারপরেই পম্পির সঙ্গে দেখুন নেশন টাইম।